জীবনে সুখ শান্তি পেতে গেলে আপনাকে স্টাবলাইজেশন করতে হবে। জীবনটাকে স্টাবলাইজ করতে না পারলে আপনার মৃত্যুর আগ পর্যন্ত অনিশ্চয়তার, দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলোর মধ্য দিয়ে যেতে হবে। তো যাই হোক, এই জীবন স্টাবলাইজেশন করতে গেলে এমনি এমনি হবে না, এর জন্য প্রচুর সাধনা করতে হবে, কষ্ট করতে হবে, চেষ্টা থাকতে হবে, বিনিয়োগ করতে হবে, উপার্জন করতে হবে, অনেক কিছু। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা জীবনের স্টাবলাইজেশন না, আমি মোবাইলের স্টাবলাইজার দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটা একটা স্ট্যান্ডের মতো বা ট্রাইপডের মতো, বাট এটা ট্রাইপড না। ট্রাইপড হিসেবে কাজ করানো যাবে, তাতে সন্দেহ নেই। তবে এটি যে যন্ত্রটি, এটিকে বলা হচ্ছে স্টাবলাইজার, অর্থাৎ মোবাইল স্টাবলাইজার। এটার কাজই হচ্ছে, এটার নিজস্ব কোনো কাজ নেই, এর সঙ্গে মোবাইল ফোন যুক্ত করে কাজ করতে হবে। তো স্বাভাবিকভাবে যে মোবাইলে আমরা যখন ভিডিও ধারণ করে থাকি, বিশেষ করে অ্যাকশন মোডে বা মুভিং মোডে যখন ভিডিও ধারণ করা হয়, যেমন আমি হাঁটাহাঁটি করতেছিলাম এখান থেকে, দেখেন অনেক সময় যদি মানে কম দামি মোবাইল ফোন হয় যেগুলোতে স্টাবলাইজেশন ফিচারটি থাকে না, সেখানে এভাবে হেঁটে হেঁটে ভিডিও করলে কাঁপাকাঁপি করে। তো আপনারা অনেকেই দেখেন যারা ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের রিল দেয়, বিভিন্ন নেচারে গিয়ে রিল দেয়, অনেক স্মুথলি দেখা যায়, তাই না? এটার অন্যতম কারণ হচ্ছে যে সেই মোবাইল ফোনগুলোতেই স্টাবলাইজেশন প্রযুক্তিটি দেয়া থাকে। স্বাভাবিকভাবেই ভালো স্টাবলাইজেশন প্রযুক্তির মোবাইল ফোন কিনতে গেলে মিনিমাম বাংলাদেশি টাকায় আপনাকে তিরিশ হাজার পার হতে হবে, তারপর ভালো কোয়ালিটির স্টাবলাইজেশন পাবেন না। এটাকে বলা হচ্ছে ইমেজ স্টাবলাইজেশন বা ভিডিও স্টাবলাইজেশন আর কি। তবে যদি ভালো মানের মোবাইল ফোন স্টাবলাইজেশন সহ কিনতে চান, সেক্ষেত্রে প্রায় আপনার পঞ্চাশ এক লক্ষ পার হতে হবে বাজেট। স্বাভাবিকভাবে যে আইফোনের ক্ষেত্রে, বিশেষ করে স্যামসাংয়ের কিছু দামি ফোনে এই ফিচারগুলি রয়েছে। আমি যে ফোনটি দিয়ে এই মুহূর্তে ভিডিও ধারণ করতেছি, এটাতে যথেষ্ট স্টাবলাইজেশন দেয়া রয়েছে। এটি স্যামসাংয়ের এ ফিফটি ফাইভ, ঠিক আছে। তবে যাদের মোটামুটি এত বাজেট নাই কিন্তু কম টাকার মধ্যে মোবাইল কিনেছেন, একটু ভালো স্মুথলি স্টাবলাইজেশন ভিডিও করতে চান, তারা চাইলে এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। আমার কাছে যখন স্যামসাং এ টোয়েন্টি খুবই কম টাকার একটা মোবাইল ছিল, কিন্তু ভিডিও খারাপ না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। তো সেটা দিয়ে যখন আমি ভিডিও করতাম যথেষ্ট ফ্রিকশন থাকতো, অর্থাৎ ঝাঁকুনি থাকতো, কোনো একটা ভিডিও করলে কাঁপাকাঁপি করতো। তো সেটাই সেই কাঁপুনি প্রতিরোধ করার জন্য এই স্টাবলাইজারটা নিয়েছিলাম কম দামে। এটার দাম পড়েছিল সেই সময় প্রায় সাড়ে ছয় হাজার কি সাত হাজার, মনে নেই আমার, অনেক দিন হয়ে গেল, প্রায় চার বছর প্লাস হয়ে গেল। এটা হচ্ছে জিউইন কোম্পানি, এটার বানানটা খুবই মুশকিল, এটার নাম হচ্ছে জুইন স্মুথ ফোর এই ডিভাইসটি স্টেবিলাইজার। তো এটার মাধ্যমে ভিডিও করলে আপনি দৌড়িয়ে দৌড়িয়ে ভিডিও করবেন, তারপরেও কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে একটু টেস্ট দেখাবো। আমার মোবাইল ফোনে যদিও স্টেবিলাইজেশন আছে, তথাপি যে মোবাইল ক্যামেরার ভিতরে যে স্টেবিলাইজেশন থাকে এটা কিন্তু খুব শক্তপোক্ত কোনো স্টেবিলাইজেশন না, কারণ হচ্ছে এটা তো মোবাইল একটা, তাই না? এর ভিতরে কত আর শক্তিশালী স্টেবিলাইজেশন দেওয়া সম্ভব। তো সেই ক্ষেত্রে একটু ভারী বা একটু বেশি ঝাঁকুনির দৌড়াদৌড়ি করলে তখন কিন্তু আর স্টেবিলাইজেশনটা ঠিকঠাক মতো থাকে না। তা আমি কি করব, এই ফোনটাতে স্টেবিলাইজেশন থাকা সত্ত্বেও ওই স্টেবিলাইজারটা আমি ইনসার্ট করে আমি দেখব একটু দৌড়িয়ে যে দেখেন স্মুথলি কতটা ভিডিও করা যায় এই স্টেবিলাইজার থাকলে। ঠিক শুধু এই ফোন না, যে কোনো নর্মাল ক্যামেরার ফোন হলেও, কম দামি ফোন হলেও এই স্টেবিলাইজার ব্যবহার করলে অসাধারণ দুর্দান্ত। আর এটা কিন্তু এক চার্জে প্রায় বারো ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন, অসাধারণ, একদম সিনেম্যাটিক শট দেওয়ার জন্য যথেষ্ট। তো এত গুণগান না করি আর চলেন এটাকে এখন ইনসার্ট করে দেখাই আপনাদেরকে। এখন আমি কিন্তু স্টেবিলাইজার স্টেবিলাইজারের মধ্যে মোবাইল ফোনটি কানেক্ট করেছি, তো সেট আপ করেছি। এখন যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে আমি যদি একটু অসচেতনভাবেও দৌড়াদৌড়ি করে যাই, রেকর্ড করি, তারপর স্মুথলি রেকর্ড হবে। আমি কিন্তু দৌড়াই যদি একদম পারফেক্টলি শট নেওয়া যাবে। এবং এখানে অনেকগুলো ফিচার আছে। দেখেন এটাতে আমি যে সুইচটা দিয়েছি এটা লেফট রাইটে অটোমেটিক্যালি ওই সাবজেক্টটাতেই দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ আমি যেদিকেই ঘুরাই না কেন স্টেবিলাইজার, আমি ডানে বামে যাই না কেন, সাবজেক্টটাকে ছেড়ে দিতে চাচ্ছে না, সাবজেক্টকে ট্র্যাক করে নিচ্ছে। তো এখানে সুইচটাকে আমি যদি একটু উপরের দিকে দেই তাহলে কিন্তু এবার আমার সাবজেক্টটাকে ছেড়ে দিবে, আমি যেভাবে নিয়ে যাইতে চাইবো ঠিক সেইভাবে যাবে, এইরকম।
Hello guys, wow.
তো এখন আমি আপনাদেরকে একটু দৌড়িয়ে দেখ, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সূর্যের একদম বিপরীত পাশে, তো এই জন্য ঝলসে যাচ্ছে ক্যামেরায়। তা আমি একটু একটু দৌড়িয়ে দেখাই আপনাদেরকে। ওকে দাঁড়ান, আমি আগে ক্যামেরাটা সাম এই পাশটায় আমরা দৌড়ে যাব, ঠিক আছে? আমার মাইক্রোফোনটা বেশি সমস্যা, তো একটু দৌড়াচ্ছি আমি। দেখেন আমি কত দূরে, অনেক জোরে জোরে কিন্তু দৌড়াচ্ছি আমি, অনেক দ্রুত দৌড়াচ্ছি, তারপরেও কিন্তু বিন্দু মাত্র হ্যাঁ একদম হ্যাঁসপেশি উঠে গেছে, হাঁপিয়ে গেছি আর কি। আমাদের রংপুরে বলে হ্যাঁসপেশি। একদম অসাধারণ ফুটেজ রেকর্ড হবে, মানে যা সিনেমাটিক শট বা ড্রোন শট নিতে চাইলেও ড্রোন শটের মতো করে নিতে পারবেন।
দুর্দান্ত সব শট নিতে পারবেন। এটা হচ্ছে তেজপাতার বাগান। আমি একটু দৌড়েই, দেখেন কোয়ালিটি কি অবস্থা। এখন আমি ফ্রন্ট সাইডে হাঁপিয়ে গেছি ভাই, বাট স্টেবিলাইজারটা কিন্তু দুর্দান্ত, অনেকেই জানেন না, তারা অবশ্যই এটা নিতে পারেন। যারা ভাবতেন শুধু যে কীভাবে এত স্মুথলি ভিডিও করে মানুষ, তো সেগুলো অনেক দামি দামি ক্যামেরায় হয়, অ্যাকশন ক্যামেরায় হয় বা দামি মোবাইল ফোনে হয়, বাট এই কম টাকার বাজেটে একটা যদি কেউ স্টেবিলাইজার কিনে, ঠিক আছে, তাহলে আপনার একদম এইরকম স্মুথলি ভিডিও করতে পারবেন। আর একটা দৌড় দিব, বাট একটু জিরিয়ে নিচ্ছি, অবস্থা খারাপ, অনেকদিন পর দৌড় দিছি। এবার দৌড় স্টার্ট, শুরু। ওরে ভাই, দৌড়ালেও কোনো ফুটেজ কাঁপাকাঁপি করবে না। হ্যাঁ, এই সেই স্টেবিলাইজার। তো বুঝতে পারছেন যারা এতদিন ধরে চিন্তা করেন যে এত স্মুথলি ভিডিও কেমনে বানায়, তো এইটাই হচ্ছে সেটার ম্যাজিক এবং গোপন technique. Okay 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 okay. তো জিনিসটার দাম কম হতে পারে, কিন্তু কাজ লাখ টাকার ভাই, এটা স্বীকার করতে হবে। আমি অন্তত ব্যক্তিগতভাবে অনেক সন্তুষ্ট।
কারণ আমার মোবাইল ফোনে স্টেবিলাইজেশন আছে, অ্যাকশন ক্যামেরা আছে, সেখানে অটো স্টেবিলাইজেশন আছে। তারপর আমি জানি যে এটার ভ্যালুটা কতটুকু কম টাকার মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা ক্যামেরার জন্য এবার স্টেবিলাইজার কিনতেছেন সেক্ষেত্রে কিন্তু বিশাল অবস্থা। একটা স্টেবিলাইজারের মানে ক্যামেরা, মানে ক্যানন ক্যামেরা বা সনি ক্যামেরার জন্য যদি স্টেবিলাইজার কিনতে যান, একটা প্রফেশনাল মানের ক্যামেরার স্টেবিলাইজারের দামই কিন্তু হবে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কিন্তু এটা মোবাইলের জন্য ওয়াও এবং অসাধারণ। তো কেমন লাগলো? আমি হাঁপিয়ে গেছি, রেস্ট নেই। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই।